নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও হাজির হলাম নতুন একটা রেসিপির সাথে। আজ তৈরি করব posto diye katla mach. এর জন্য 4 চামচ পোস্ত, 2 চামচ মগজদানা, 4-5টা কাঁচা লঙ্কা মিক্সির জারে নিয়ে ভালো করে পেস্ট করে রাখলাম। এদিকে 6টা কাতলা মাছের পিস ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব, যাতে করে মাছের গায়ে লবণ হলুদটা ভালো করে ঢুকে যায়। এদিকে মিক্সির জারের মধ্যে যে পোস্তের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লবণ আর দিচ্ছি অল্প পরিমাণে চিনি। এবার অল্প জল অ্যাড করে দিচ্ছি। জল দিয়ে খুব ভালো করে চামচ দিয়ে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন সর্ষের তেল। আবারও একটু ভালো করে মিশিয়ে নিয়ে এক সাইড করে রেখে দেব। এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা এবারে খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় মিডিয়াম করে রাখতে হবে। মাছের এক পাশটা হয়ে গেছে ভাজা, আরেক সাইডটা আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুবার তিনবার মাছগুলোকে হালকা করে ভেজে তুলে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে আমি একটা একটা করে অন্য পাত্রে তুলে রাখছি। এখন সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেব হাফ চামচ মতন কালো জিরে। একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব মিক্সির জারের মধ্যে যে পোস্তর মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জলও অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি 4-5টা গোটা কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে সব মিশিয়ে দিচ্ছি। এরপর আমি ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। ভালো করে সব মিশিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন মাছগুলো খুব ভালো করে সব সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। posto diye katla মাছটা আমাদের সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়ে পরিবেশন করার জন্য অন্য পাত্রে তুলে নেব।
কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এইভাবে পোস্তো দিয়ে কাতলা মাছের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। যারা নতুন বন্ধু আছেন তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।